আসসালামু আলাইকুম। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। সবাইকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে প্রত্যেক বছরের মতো এই বছর দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি। তো আমাদের কোরবানিগুলো শুধুমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্যই হোক এবং আমাদের ত্যাগ আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন। ড্রিম স্টাডি রুম ঈদের পরে তাদের বাছাই করা বিশেষ স্টুডেন্টকে, কোনো একজন স্টুডেন্টকে ডিএসআরের পক্ষ থেকে উপহার দেওয়ার চেষ্টা করবে। তো সেই পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে আশা করি। আর যারা এইচএসসি সাতাইশ ব্যাচ আছো, তোমরা হচ্ছে আমার প্রথম অনলাইন ব্যাচ। তো তোমাদের নিয়ে আমার অনেক দূর পথ চলা এখনও বাকি। তো আশা করব তোমরা সামনেও আমার সাথে থাকবে। তো সবাই সুন্দর থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে ঈদের পরবর্তী কোনো ক্লাসে। আর ড্রিম স্টাডি রুমের সঙ্গেই থাকো। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।